Hello friends, welcome back to my channel Sampa's stitching class with blog. আর আমি sampa চলে এসেছি আপনাদের সামনে একদম নতুন টপিকের উপর সেলাইয়ের ভিডিও নিয়ে। তো এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে সব্যসাচী ব্লাউজ কী করে ড্রয়িং করতে হবে সেটা দেখিয়ে দিয়েছিলাম সূত্রের সাহায্যে। তো যদি আপনারা না দেখে থাকেন অবশ্যই করে একবার দেখে নেবেন, আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, অথবা আপনারা চ্যানেলে গিয়েও দেখে নিতে পারেন। আর আজকে আমি কি করব, এই যে ব্লাউজ পিসটা দেখছেন এইটা দিয়ে কিন্তু সব্যসাচী ব্লাউজ কাটিং করে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো স্টিচিংটা কিন্তু আমি এই চ্যানেলে এই ভিডিওতে দেখাচ্ছি না, এর পরের ভিডিওতে দেখাবো, কারণ একটা ভিডিওতে যদি কাটিং আর স্টিচিং দেখাতে চাই তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যেটা আপনাদের কিন্তু একদমই দেখতে ভালো লাগবে না। তো আজকে শুধু কাটিংটা দেখিয়ে দেবো, স্টিচিংটা এর পরের ভিডিওতে দেখাবো, ঠিক আছে? তো অবশ্যই করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা ফেসবুক থেকে এটা দেখছেন তাহলে অবশ্যই করে পেজটাকে ফলো করে দেবেন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আপনাদেরকে মাপগুলো বলে দিই। এখানে দেখুন আমি মাপগুলো সবকটা লিখে নিয়েছি, তো মাপগুলো আপনাদেরকে প্রথমে বলে দিই। তো প্রথমে দেখুন ঝুল রয়েছে, ঝুল আছে আমার এখানে 13.5 ইঞ্চি, ঠিক আছে? তো আপনারা কিন্তু আপনাদের মাপ অনুযায়ী এখানে নিজেদের মাপ অনুযায়ী কিন্তু ড্রয়িংটা করবেন। আমি যেরকমভাবে দেখাচ্ছি প্রসেসটা এইভাবে করবেন, কিন্তু মাপগুলো থাকবে আপনাদের, ঠিক আছে? এরপর হচ্ছে ছাতি, এখানে 40 ছাতি আছে আমার, কোমর আছে 34 ইঞ্চি, পুট আছে 15.5 ইঞ্চি, পয়েন্ট আছে 10 ইঞ্চি, মোহরা আছে 17 ইঞ্চি, মুহুরি 11 ইঞ্চি, হাতা লম্বা আছে 9.5 ইঞ্চি, আর সামনের গলা 6 ইঞ্চি, পেছনের গলা 9.5 ইঞ্চি, ঠিক আছে? তো আপনারা জানেন যে সব্যসাচী ব্লাউজের কিন্তু পুটটা একটু সরু হয়, মানে আমাদের কাঁধের পুটটা একটু সরু থাকে এবং গলার ডিপটা কিন্তু অনেকটা লম্বা থাকে, ঠিক আছে? তো আজকে সেরকমভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর আজকে যে প্যাটার্নটা দেখাবো এর ছাড়াও অন্যান্য আরও অনেক রকমের প্যাটার্ন হয়, তো আপনারা যদি দেখতে চান অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই রকম ধরনের ভিডিও কিন্তু আপনাদেরকে করে দেখিয়ে দেবো। তো তার জন্য কি করতে হবে দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমার ব্লাউজ পিস, এটা আমি এখন আপাতত সরিয়ে রাখছি। প্রথমে আমি লাইনিংটাকে কাটিং করব। তো লাইনিংটা কাটিং করার জন্য আমি এখানে প্রথমে ড্রয়িংটা করে নিয়েছি ব্যাক পার্টের, কারণ ব্যাক পার্টের ড্রয়িংটা করা থাকলে আমাদের ফ্রন্ট পার্টের কাটিংটা করতে খুব সুবিধা হবে এবং তাড়াতাড়িও হয়ে যাবে। তো এখানে আমি ড্রয়িংটা কীরকমভাবে করেছি সেটা একবার আপনাদেরকে বলে দিচ্ছি। সাধারণত bra cut blouse, princess cut ব্লাউজের যেরকম ব্যাক পার্ট কাটিং হয়, এখানেও কিন্তু সেমভাবে কিন্তু ব্যাক পার্টটা কাটিং করতে হবে। তো প্রথমে কি করব, আমরা এখান থেকে ঝুলের মাপ নেবো। তো আমি এখানে ঝুলের মাপ 14.5 ইঞ্চিতে নিয়েছি, যেহেতু আমার ঝুল 13.5 ইঞ্চি আছে, তো 1 ইঞ্চি অ্যাড করে 14.5 ইঞ্চিতে দিয়েছি। এরপর এখান থেকে আমি পুটের মাপ নিয়েছি 5 ইঞ্চি 2 সুত, ঠিক আছে? 5 ইঞ্চি 2 সুত কেন নিয়েছি না, আমার এখানে পেছন গলার ডিপটা আছে 9.5 ইঞ্চি, তার ওপর বেস করে আমি পুটের মাপটা নিয়েছি 5 ইঞ্চি 2 সুত। এখান থেকে কিন্তু আমি প্রথমে 5 ইঞ্চি 2 সুতে নামিয়েছিলাম, কিন্তু আমার মোহরাটা ঠিকঠাক হয়নি বলে আমি আবার 5 ইঞ্চিতে নামিয়েছি, ঠিক আছে। আমার মোহরাটা অনেক বেশি হয়ে গিয়েছিল প্রথম দিকে, তো তার জন্য আমি কি করেছি, প্রথমে এখান থেকে 5 ইঞ্চিতে নামিয়ে নিয়েছি। নামানোর পর এই যে দাগটা পাওয়া গেল, এই দাগটা কিন্তু নয়, নিচের দাগটা কিন্তু নয়, ঠিক আছে। এই ওপরের দাগটা যেটা পাওয়া গেল এইখান থেকে কিন্তু আমাদের ছাতির মাপটা নিতে হবে। তো ছাতি আমার আছে 40 ইঞ্চি, তার 4 ভাগ করলে হবে 10 ইঞ্চি। তো আমি দেখুন একদম সামনে থেকে 10 ইঞ্চি নিয়ে নিয়েছি, তারপর থেকে এখান থেকে 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি, ঠিক আছে। এরপর করতে হবে কি, এখান থেকে আমাদের 1 ইঞ্চি মতন ওপরে একটা দাগ তুলে এখানে আমাদের মোহরার শেপটা দিতে হয়েছে। তো আমি আবারও বলে দিচ্ছি, এই নিচের দাগটা কিন্তু নয়, নিচের দাগটা আমি প্রথমে নিয়েছিলাম এবং আমার মোহরাটা অনেকটা বেশি হয়ে গিয়েছিল, তো তাই জন্য আমি মোহরার দাগটাকে কমিয়ে অ্যাডজাস্ট করে এখানে আবার নতুন করে মোহরার দাগ দিয়ে এটা কিন্তু আমার একদম পারফেক্ট এসছে। তো আমার মোহরা আছে এখানে 17 ইঞ্চি, তো এটার হাফ করলে হবে 8.5 ইঞ্চি এবং তার সঙ্গে এখানে পুটের হাফ ইঞ্চি সেলাই মার্জিন ধরলে হবে 9 ইঞ্চি। তো আমি এখান থেকে পুরো ফিতেটাকে ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই 9 ইঞ্চি 2 সুত মতন আসছে, তো এই 2 সুতের জন্য কিন্তু খুব একটা প্রবলেম হবে না। এটা আমরা যখন ফিটিংস করব তখন এই 2 সুত কাপড়টাকে অ্যাডজাস্ট করে নেব। এরপরে হচ্ছে কি আমাদের এখানে কোমরের মাপ নিতে হবে। তো কোমর আছে আমার এখানে 34 ইঞ্চি, 34কে 4 দিয়ে ভাগ করলে হবে 8.5 ইঞ্চি। তো প্রথমে আমি এখান থেকে 8.5 ইঞ্চিতে দাগ দিয়েছি, তারপর 1.5 ইঞ্চি কাপড় নিয়েছি এক্সট্রা, এটা আমাদের এক্সট্রা লুজিংয়ের কাপড় থাকবে। তারপর আরও 1 ইঞ্চি কাপড় এখানে এক্সট্রা নিয়েছি, যেটা আমাদের এই প্লিটটার জন্য কাজে লাগবে। নেবার পর এখানে সবকটা দাগকে আমি জুড়ে দিয়েছি। তারপরে এখান থেকে যে প্লিটটা, তো এই প্লিটটা নেওয়ার জন্য আপনারা এই যে প্রথমে 8.5 ইঞ্চিতে দাগটা দিয়েছিলাম সেইটাকে এখান থেকে ফিতেটাকে এরকম মাঝখান থেকে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নিয়ে এখানে দাগটা দেবেন, আর এখানে লম্বার দাগটা হবে এখান থেকে এত দূরের যে মাপটা পাবেন, মানে সামনে থেকে এই দাগটার যে মাপটা পাচ্ছেন সেইটাই এখান থেকে মাপটা নিয়ে নেবেন, ঠিক আছে। দিয়ে এখানে লম্বার মাপটাও পেয়ে যাবেন। আর এই ফিতেটার দুটো সাইডে 1 ইঞ্চির ঠিক এরকমভাবে রাখবেন, দিয়ে এদিকে হাফ ইঞ্চি আর এদিকে হাফ ইঞ্চিতে দাগ দেবেন, ঠিক আছে। দিয়ে এই দাগগুলো মিলিয়ে দেবেন, তাহলে কিন্তু আমার এখানে প্লিটটাও হয়ে গেল। এরপরে আসছে গলার চওড়া। তো গলার চওড়া আমি এখানে 2.5 ইঞ্চি নিয়েছি। তো প্রথমেই বলেছি যে সব্যসাচী ব্লাউজের পুটটা কিন্তু একটু সরু হয়, তো সেই কারণে এখানে আমি 2.5 ইঞ্চিতে দাগ দিয়েছি। দাগ দেওয়ার পর এখান থেকে গলার লম্বাটা নিয়েছি 9.5 ইঞ্চি। দেখুন গলার লম্বা আমার 9.5 ইঞ্চি আছে, তো আমি একদম সামনে ওপর থেকে 9.5 ইঞ্চিতে দাগ দিয়েছি। দেওয়ার পর ফিতেটাকে এমনি করে নিয়ে এখান থেকে 3 ইঞ্চিতে দাগ দিয়েছি, ঠিক আছে। যেহেতু পিঠটা একটু খেলানো মতন হবে তো 3 ইঞ্চিতে দিয়েছি। আপনারা যদি খেলানো পিঠ পছন্দ না করেন তাহলে এখান থেকে 2.5 ইঞ্চি মাপ নিয়েছেন, তো নিচের দিক থেকেও কিন্তু 2.5 ইঞ্চি মাপ নিয়ে এখানে আগে একটা বক্স রেডি করবেন। বক্সটা রেডি করার পর আপনারা আপনাদের পছন্দ মতন এখানে গলার ডিজাইন করে নেবেন। এরপর আছে এইখানে, এখান থেকে কিন্তু আমাদের পুট ডাউন করতে হবে, যেহেতু আমাদের পুট সরু হচ্ছে এবং পুটটা অনেকটা গলার পেছনের ডিপটা কিন্তু অনেকটা বেশি, সেই জন্য কিন্তু আমাদের এখানে পুটটা ডাউন করতে হবে, কিন্তু আমাদের গলার চওড়া যেখানে নিয়েছি সেই দিকে। এখান থেকে আমি 2 সুত মতন পুট ডাউন করে নিয়েছি, দিয়ে এই দুটোকে মিলিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এবার এটাকে আমি কেটে নিচ্ছি, কেটে নিয়ে সামনের পাটটা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি ব্যাক পার্টটা কাটিং করে নিয়েছি, আর আমাদের ফ্রন্ট পার্টটা কিন্তু লাইনিং কাপড়ে কাটলে হবে না, ফ্রন্ট পার্টটা কিন্তু আমাদের প্রথমে পেপার কাটিং করে নিতে হবে। তো তার জন্য কি করতে হবে, প্রথমে আমাদের ব্যাক পার্টটাকে বসাতে হবে কাগজের ওপর। তো কাগজের ওপর বসাবো, তো প্রথমে আমরা এখানে হাফ ইঞ্চি মতন কাপড় ছেড়ে রাখবো, ঠিক আছে। প্রথমে আমরা হাফ ইঞ্চি মতন কাপড় ছেড়ে রাখবো, তারপর কিন্তু এটাকে বসাবো। এই হাফ ইঞ্চি কাপড়টা কিন্তু আমাদের হুক এবং হুকের ঘরের জন্য লাগবে, যেহেতু এটা আমার সামনে বোতাম দেওয়া হচ্ছে বা সামনে হুক দেওয়া হচ্ছে, ঠিক আছে। এরপর করতে হবে কি, যেরকম আছে ঠিক সেরকমভাবে কিন্তু আমাদের এটাকে হুবহু একটা দাগ তুলে নিতে হবে। তো আমি আগে দাগটা তুলে নিয়ে তারপর দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখানে বেশি কিছু দাগ তুলে নিই, খালি এখানে লম্বার মাপটা নিয়ে নিয়েছি, মানে যেটা পুটের দাগ আর কোমরের দাগটা নিয়ে নিয়েছি, আর এখান থেকে হাফ ইঞ্চি কাপড় ছেড়ে রেখেছি। তো এখান থেকে আমরা যেরকমভাবে সামনের পোর্শনের জন্য 5 ইঞ্চি 2 সুতে দাগ দিয়েছিলাম, তো এখান থেকেও 5 ইঞ্চি 2 সুতে প্রথমে একটা দাগ দেবো, আর এখান থেকেও 5 ইঞ্চি 2 সুতে প্রথমে একটা দাগ দেবো, ঠিক আছে। কেননা আমাদের কিন্তু সামনের মোহরার শেপ দিতে হবে, তো সেই জন্য কিন্তু আমাদের এইটা করে নিতে হচ্ছে। এরপর করব কি, এখান থেকে হাফ ইঞ্চি ভেতর দিকে ঢুকিয়ে নেব, ঠিক আছে। ঢুকিয়ে আবারও কিন্তু এই দাগটাকে এরকমভাবে টানবো, ঠিক আছে। টেনে মেলানো হয়ে গেল। তো এবার এই দাগটা যেখানে আমাদের শেষ হয়েছিল, এই দাগটাকে কিন্তু আমরা এরকমভাবে বাড়িয়ে দেবো, ঠিক আছে। দিয়ে এবার এখান থেকে যেরকম আমরা 40 ইঞ্চির যে 4 ভাগের 1 ভাগ 10 ইঞ্চিতে নিয়েছিলাম, তো এই হাফ ইঞ্চিটা ছেড়ে আমরা প্রথমে 10 ইঞ্চিতে দাগ দেবো, তারপর 1.5 ইঞ্চি কাপড় আরও এক্সট্রা এটা থেকে যাবে আমাদের সেলাই মার্জিনের হিসেবে, ঠিক আছে, মানে এক্সট্রা লুজের কাপড় হিসেবে, ঠিক আছে। তো এইটা কিন্তু আমাদের যেরকম এখানে ছিল সেরকমই কিন্তু আমার এখানে মাপটা চলে এসেছে, ঠিক আছে। এবার এখান থেকে কিন্তু আমাদের মোহরার মাপটা বার করে নেবো। তার জন্য কি করতে হবে, দেখুন আমরা আগের মোহরার দাগটা মানে পেছন দিকের মোহরার দাগটা নিয়েছিলাম কিন্তু এই পেছনের দাগটা থেকে, তো সামনের মোহরার দাগটা কিন্তু নেবো আমরা সামনের মোহরা থেকে, ঠিক আছে। তো এই যে কোণটা বেরিয়েছে, এখান থেকে কিন্তু আমাদের কোণ বরাবর 1 ইঞ্চি তুলে আমাদের সামনের মোহরার জন্য শেপ দিতে হবে। তো আপনারা কি করবেন, প্রথমে এটাকে এরকমভাবে ডট ডট করে মিলিয়ে নেবেন, এতে করে দেখবেন আপনাদের ড্রয়িংটা করতে সুবিধা হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু আমি এটা মিলিয়ে নিয়েছি। এরপর করতে হবে কি, আমাদের কোমরের মাপ নিতে হবে। তো এখান থেকে আমরা কোমরের এই মাপটা নেবো, আসল মাপটা নেবো। তো এখান থেকে আমরা এত দূরে দাগ দেবো, তারপর এই 1.5 ইঞ্চি কাপড়, ঠিক আছে। 1 ইঞ্চি কাপড়টা কিন্তু এখানে আমরা নেব না, কেননা এটা কিন্তু আমাদের এক্সট্রা ছিল, যেটা পিছনে ব্যাক পার্টে এটা আমাদের প্লিটের কাজ করছিল, ঠিক আছে। তো এবার এটাকে আমরা মিলিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আমাদের সামনের পার্টটা করতে হবে। এখান থেকে দেখুন কি করছি, আবারও সামনের গলার চওড়াটা পেছন পাটে যেরকম 2.5 ইঞ্চিতে নিয়েছিলাম, সামনের পাটেও 2.5 ইঞ্চিতে নেবো। আর এখান থেকে গলার লম্বাটা নেবো আমি, যেহেতু এটা সব্যসাচী কাট ব্লাউজ হচ্ছে, তো এখানে আমার গলার লম্বা ছিল 6 ইঞ্চি, কিন্তু সামনের গলাটা কিন্তু এখানে আমাকে আরেকটু বাড়িয়ে নিতে হবে। তো এটা হচ্ছে আমার বডির মাপ অনুযায়ী এখানে 6 ইঞ্চি ছিল, কিন্তু এটা কিন্তু আমি বাড়িয়ে প্রায় 7.5 ইঞ্চি মতন করে নিচ্ছি, ঠিক আছে। যেহেতু সব্যসাচী গলার সামনের পোর্শনের কিন্তু ডিপটা একটু বেশি থাকে, সামনের গলার ডিপটা। দেওয়ার পর এখান থেকে আমি 3 ইঞ্চিতে একটা দাগ দিচ্ছি, এতে করে আমাদের গলাটা বেশ ছড়ানো মতন হবে। দেওয়ার পর এই দুটো দাগকে মিলিয়ে দেবো আর এদিকেও এই দুটো দাগকে মিলিয়ে দেবো, ঠিক আছে। মেলানোর পর এখানে কিন্তু আমি এখানে একটা সুইট হার্ট শেপ দিয়ে দিচ্ছি, কেননা আপনারা জানেন যে সব্যসাচী ব্লাউজের বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু পান গলা ডিজাইনটাই হয়ে থাকে, ঠিক আছে। তো আমি এখান থেকে এটা পান গলা হিসেবে করে নিলাম। এরপর কিন্তু হচ্ছে আমাদের মেন পার্টটা, এখানটাতে কিন্তু একটু খুব ভালো করে বুঝবেন। এখানে আমাদের প্রথমে করতে হবে কি, পয়েন্টের মাপটা নিতে হবে। তো আমাদের এই পুট থেকে পয়েন্টের মাপ আমি নিয়ে নেবো 10 ইঞ্চি, ঠিক আছে, যেটা রয়েছে 10 ইঞ্চির সঙ্গে হাফ ইঞ্চি আরও এক্সট্রা নেবো, যেটা কিনা আমাদের পুটে সেলাই হয়ে যাবে। তো টোটাল আমি 10.5 ইঞ্চিতে এখানে দাগ দিলাম, বুঝতে পারলেন? 10.5 ইঞ্চিতে দাগ দিয়ে এই দাগটাকে কিন্তু আমাদের এরকমভাবে বাড়িয়ে দিতে হবে, ঠিক আছে। এরপর করতে হবে কি, এখান থেকে আরও 1.5 ইঞ্চি মতো নিচে নামিয়ে এখানে একটা দাগ দিতে হবে। এটা কিন্তু সব্যসাচী ব্লাউজের জন্য একদম মাস্ট, মানে এটা কিন্তু আপনাদেরকে করতেই হবে, তবেই কিন্তু সব্যসাচী ব্লাউজের ড্রয়িংটা আপনারা ঠিকঠাকভাবে করতে পারবেন। তো প্রথমে কি করলাম দেখুন, এখান থেকে পয়েন্টের মাপ নিয়েছি হাফ ইঞ্চি বাড়িয়ে, তারপর থেকে 1.5 ইঞ্চি নিচে আমাদের আরেকটা দাগ নিয়ে নিয়েছি। এরপর করতে হবে কি, এখান থেকে আমাদের চওড়াটা নিতে হবে। তো চওড়াটা নেওয়ার জন্য আমাদের যে ছাতির মাপ থাকবে সেটার 10 ভাগের 1 ভাগ করে নিতে হবে। তো 10 ভাগের 1 ভাগ হচ্ছে 4 ইঞ্চি, যেহেতু আমার 40 ইঞ্চি ছাতি ছিল তো সেই অনুযায়ী এখানে 4 ইঞ্চি, তার নিচেরটাতেও কিন্তু আমরা 4 ইঞ্চিতে দাগ দিয়ে এই দুটো দাগকে এরকমভাবে বাড়িয়ে দেবো, মানে এই দুটো দাগকে এরকমভাবে মিলিয়ে দেবো, ঠিক আছে। হলো। এরপরে কি করতে হবে দেখুন, এই যে আমাদের মোহরার শেপটা গেছে, এই মোহরার শেপ থেকে 1 ইঞ্চি ভেতর দিকে ঢুকিয়ে এখানে আমাদের একটা দাগ দিতে হবে। এটা কিন্তু সব বাইকার জন্য সেম, ঠিক আছে। তো এটা 1 ইঞ্চি আপনাদেরকে দাগ দিতে হবে এই পেছন দিক থেকে, মানে আমাদের ছাতির যে মাপটা গেছে সেখান থেকে 1 ইঞ্চি ভেতর দিকে ঢুকিয়ে এখানে একটা দাগ দিতে হবে, ঠিক আছে। দাগটাকে দিয়ে একটা একটু নিচের দিক বাড়িয়ে নেব, ঠিক আছে। আর এই যে দাগটা নেওয়া হয়েছে 1.5 ইঞ্চি নিচে, এই 1.5 ইঞ্চি থেকেও হাফ ইঞ্চি তলায় আর একটা দাগ দিতে হবে, ঠিক আছে। তো এই দাগটা কেন দেওয়া হচ্ছে সেটা আমি বলে দিচ্ছি। এইখান থেকে এই যে কোণটা গেছে আমাদের, এই যে আমাদের পয়েন্টের যে মাপটা নিয়েছিলাম এই দাগটা থেকে এইটার সঙ্গে এইটা মিলিয়ে আমাদের এইখানে এইটার সাথে এরকম একটা রাউন্ড করে শেপ দিতে হবে। এটা কিন্তু আপনাদেরকে হাতের সাহায্যেই করতে হবে, এটা কিন্তু কোনো স্কেলের সাহায্যে কিন্তু করলে হবে না, ঠিক আছে। তো এটাকে কিন্তু আমাদের হাতের সাহায্যে করতে হবে এবং এটা প্রথমে আপনারা এরকমভাবে ডট ডট করে মিলিয়ে দেবেন, তাহলে দেখবেন আপনাদের করতে খুব সুবিধা হবে। মেলানোর পর এটাকে আমি ডিপ করে দিচ্ছি, ঠিক আছে? তো এইটা গেল আমাদের শেপটা, ঠিক আছে? এবার এইখান থেকে এইখানে কিন্তু আমাদের একটা দাগ দিয়ে নিতে হবে, ঠিক আছে? এইটা কিন্তু আমাদের খাপের ওপরের অংশটা রেডি হবে। এইটাতে কিন্তু আমাদের খাপের ওপরের অংশটা রেডি হবে, আর এইটাতে কিন্তু খাপের নিচের অংশটা রেডি হবে। এইখানটাতে কিন্তু একটু রাউন্ড করে দেবেন, ঠিক আছে? এটা কিন্তু আমাদের কাটতে খুব সুবিধা হবে রাউন্ড করে দিলে। এই দুটো জায়গা, মানে এই যে এখানটাতে কোণ হয়ে আছে ওইটা, আর এইখানে যে কোণটা হয়ে আছে এইটা, এই দুটো জায়গা কিন্তু আমাদের একটু রাউন্ড করে নিতে হবে। তো ব্যাস, এখানে আর কিচ্ছু করার নেই। এইবার কাটিং করতে হবে, কোনটা কোনটা বলে দিচ্ছি। এইটা কাটিং হবে, এইটা কাটিং হবে, এইটা কিন্তু কাটিং হবে, ঠিক আছে? তো এটা আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার একটা পার্ট বেরিয়ে গেছে। এটাতে একটু এক্সট্রা কাপড় আমাদের বাড়াতে হবে, কোনখানটা বাড়াতে হবে সেটা আমি লাইনিংটা কাটবো যখন দেখিয়ে দেবো। আর এখানেও কিন্তু আমাদের এক্সট্রা কাপড় বাড়িয়ে নিতে হবে। তো এখান থেকেও কিন্তু আমাদের আর একটা কাটিং করতে হবে। তো দেখুন এখানে কিন্তু আমার আর একটা পার্ট বেরিয়ে গেল, এখানেও কিন্তু আমাদের খানিকটা কাপড় এক্সট্রা নিতে হবে, সেটা কোথায় নিতে হবে সেটা আমি বলে দিচ্ছি। আর এখান থেকে এইটাকেও কিন্তু আমাদের অনেকটা কাপড় বাড়াতে হবে, ঠিক আছে? তো সেটা আমি আগে লাইনিংয়ে ফেলে দেখিয়ে দিচ্ছি কতটা কোনখানে কি বাড়াতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি প্রতিটা কাগজকেই কিন্তু কাপড়ের ওপর বসিয়ে নিয়েছি, ঠিক আছে? তো এই বেল্টের কাগজটায় খালি কিন্তু আমাদের এই সাইডটা, মানে যে সাইডটা আমাদের ওপরের পাটটার সঙ্গে জয়েন হবে সেদিকটা কিন্তু আমাদের হাফ ইঞ্চি করে কাপড় এমনি করে বাড়িয়ে নিতে হবে। এটাই কিন্তু আমাদের এক্সট্রা সেলাইয়ের জন্য লাগবে, ঠিক আছে? এখানে কিন্তু আর অন্য কোনো জায়গায় বাড়ানোর নেই, শুধুমাত্র আমাদের যেটা ওপরের পাটের সঙ্গে যোগ হবে সেইটুকুনি কাপড় আমাদের এখানে বাড়িয়ে নিতে হবে, ঠিক আছে? এখানে কিন্তু আর এক্সট্রা কোনো কাপড় বাড়ানোর কোনো দরকার নেই। আর সেমভাবে এই ওপরের এই পাটটা, এটাতেও কিন্তু আমাদের শুধু এই নিচের দিকেই এখানে হাফ ইঞ্চি মতন কাপড় অ্যাড করতে হবে। এটাও কিন্তু আমাদের এক্সট্রা আর কোনো কাপড় অন্য কোনো জায়গায় লাগছে না, ঠিক আছে? তো এই দুটো কাপড় কিন্তু এই হাফ ইঞ্চি করে আমাদের বাড়াতে হবে। এইটা হাফ ইঞ্চি বাড়াতে হবে, এইটা হাফ ইঞ্চি বাড়াতে হবে, তাও এই নিচের পোর্শানটা যেটা কিনা আমাদের এইটার সঙ্গে বসবে, ঠিক আছে? এবার এইটাতে কিন্তু আমাদের অনেকটা কাজ রয়েছে। তো কি কাজ রয়েছে না, এইটাতে আমাদের এক্সট্রা কাপড় আমাদের কি করতে হবে, এই যে দুটো কোণ, এই দিকের কোণটা আর এই দিকের কোণটা, এই দুটো কোণকে আমাদের প্রথমে মিলিয়ে দিতে হবে, ঠিক আছে? মিলিয়ে দেবার পর কি করতে হবে, এই যে কাপড়টা রয়েছে এইটুকুনি কাপড়ই কিন্তু আমাদের এক্সট্রা খাপটা তৈরি হতে কাজে লাগবে। কি বললাম বুঝতে পারলেন? তাহলে এইখান থেকে এতদূর পর্যন্ত এই যে আমাদের ব্যাঁকা পোর্শানটা ছিল, এই ব্যাঁকা পোর্শানটা রাখলে আমাদের হবে না, আমাদের এইখান থেকে এইটা আমাদের একদম সোজাসুজিভাবে জুড়ে দিতে হবে। জুড়ে দেওয়ার পর এইখান থেকে আমরা যে এই যে এক্সট্রা যে চওড়ার মাপটা নিয়েছিলাম, সেই চওড়ার মাপটা আমাদের এখানে নিয়ে নিতে হবে।
তো এখান থেকে আমাদের চওড়া ছিল 4 ইঞ্চি, তো আমাদের এই সামনেটাতে বসিয়ে আমরা এখান থেকে 4 ইঞ্চিতে এখানে একটা দাগ দিয়ে নেব, ঠিক আছে। 4 ইঞ্চিতে দাগটা দিয়ে নেবার পর এখান থেকে এই যে দাগটা আমাদের এখান থেকে যাবে, এইটা এখান থেকে আমাদের 1 ইঞ্চি মতন নামিয়ে এখানটাতে একটা দাগ দিতে হবে। দাগটা দেবার পর এই দুটো দাগকে এরকমভাবে জুড়ে দিতে হবে, ঠিক আছে। এইটাই কিন্তু আমাদের এক্সট্রা কাজ, এছাড়া আর কোনো কাজ এখানে নেই। আর এইখানটাতে আমরা একটা অ্যারো চিহ্ন করে দেবো যাতে আমাদের বুঝতে সুবিধা হয় যে এইটা আমাদের এইখানটার সঙ্গে জোড়া হবে, ঠিক আছে। তার মানে এইটা যাচ্ছে আমাদের এই ওপরের কোণার দিকটা, আর এইটা যাচ্ছে আমাদের এই নিচের দিকটা, ঠিক আছে। ওই জন্য এখানটাতে কিন্তু আমি একটা অ্যারো করে রেখেছি। এবার করতে হবে কি, দেখুন আমি এটাকে কেটে নিচ্ছি। তো এটাকে কাটার জন্য আমি এটাকে কাপড়টাকে একটু ঘুরিয়ে নিই, ঘুরিয়ে নিয়ে কেটে নিচ্ছি। তো এখানে একটা কথা আমি বলতে ভুলে গেছি, এখানে কিন্তু আমি সব দিকে আবারও হাফ ইঞ্চি করে কাপড় বাড়িয়ে নিয়েছি, ঠিক আছে। তো সেই হাফ ইঞ্চি মতন কাপড় যেটা বাড়িয়েছি সেটা সমেতই কিন্তু আমাদের এখানে কাটিংটা করতে হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু আমার সব কটা কাটিং হয়ে গেছে। এবার এইটাকে আমি আমাদের এই মেন ফেব্রিকে বসিয়ে নিয়ে সেটাকেও কাটিং করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু লাইনিংটা পুরো কাপড়ে বসিয়ে নিয়ে চলে এসেছি আর সেটাকে আমি কাটিংও করে নিয়েছি। তো এইটা হচ্ছে আমার ব্যাক পার্টটা। তো গলাটা আমি এখনও কাটিং করিনি, গলাটা আমি যখন সেলাই করব তখন দেখিয়ে দেবো, কারণ এটা একটা ডিজাইনার গলা হবে পেছনের পিঠটা। তো কীরকম ডিজাইনটা হবে সেটা আমি পাশে আপনাদেরকে ছবিতে দেখিয়ে দিচ্ছি। তো সেরকম ধরনের ডিজাইন হবে, তো এটা আমি স্টিচিং করার সময় দেখিয়ে দেবো। আর এখানে কিন্তু আমি কাপড় এক্সট্রা কাপড়গুলো কিছু কাটিনি, এটা আমি পুরোটা যখন লাইনিংয়ের সঙ্গে মেন ফেব্রিকটা যখন অ্যাটাচ করব তারপর এক্সট্রা কাপড়গুলো কেটে বাদ দিয়ে দেবো। তো এইটা হচ্ছে আমার ব্যাক পার্টটা। তারপর হচ্ছে ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টের বেল্টের কাপড়টা হচ্ছে এইটা, ঠিক আছে। তো এইটা হচ্ছে বেল্টের কাপড়, এটা এরকমভাবেই বসবে আর সেটা কীরকমভাবে হবে সে রেডি, সেটা আমি আপনাদেরকে সেলাই করার সময় দেখিয়ে দেবো। আর এইটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্টটা, ঠিক আছে। তো এটাও আমি করে নিয়েছি। আর এইটা ঠিক কীরকমভাবে বসবে সেটা একবার দেখে নিন। এই কোনাটা কিন্তু এই কোনাতে যাবে, ঠিক আছে। তো এটা এরকমভাবে হবে। তো আমার লাইনিংটায় কাপড়ে বসানোটা একটু উল্টো হয়ে গেছে, তো এটা এরকমভাবে বসাতে হতো। তো এটা কাটিং করার সময়, সেলাই করার সময় এটা আমি ঠিক করে আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো এইটা কিন্তু এরকমভাবে আপনারা একবার দেখে নেবেন, এটা এরকমভাবে বসবে, বসে একদম এর পর্যন্ত এটা আসবে, ঠিক আছে। দেখুন একদম আমার কিন্তু একদম মাপের মাপ হয়েছে, এখান থেকে শুরু করে এত দূর পর্যন্তই কিন্তু এটা আসবে, ঠিক আছে। তো এটা আমি সেলাই করব যখন, সেটা আপনাদেরকে খুব ভালো করে বুঝিয়ে দেখিয়ে দেবো।
আর এইটা এক্সট্রা যে কাপড়টা রয়েছে এইটা দিয়ে কিন্তু এটা হাতা তৈরি হবে, আর এটা কিন্তু গ্লাস হাতা হবে। তো এর আগে আমি প্রচুর হাতা কাটিং এবং স্টিচিংয়ের ভিডিও দেখিয়ে দিয়েছি, গ্লাস হাতা, ফুল হাতা, প্রপার ফিটিংস কীভাবে করবেন এবং হাতার সূত্র দিয়ে সূত্র অনুসারে মাপ করে কাটিং, সমস্ত কিছু কিন্তু আমার ভিডিও করা আছে। তো আপনারা যদি দেখতে চান আমি ভিডিওর ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিতে পারেন, অথবা আমার চ্যানেলে তো দেওয়া আছে, আপনারা যখন খুশি কিন্তু চ্যানেলে সার্চ করে দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা যদি আপনাদের একটুও উপকার হয়ে থাকে, একটুও হেল্পফুল হয়ে থাকে, সেটা কিন্তু আমাকে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর স্টিচিংয়ের ভিডিওটা কিন্তু এর পরের ভিডিওতেই আসছে, সেটা কিন্তু অবশ্যই করে দেখবেন, দেখতে কিন্তু ভুলবেন না। তাহলে যদি ভুলে যান দেখতে, তাহলে কিন্তু আপনারাই অসুবিধা হবে যে আপনারা কোন পার্টের সঙ্গে কোন পার্টটা জুড়বেন, সেটা কিন্তু পরে গিয়ে অসুবিধায় পড়ে যাবেন। তো অবশ্যই করে স্টিচিংয়ের ভিডিওটা দেখবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে সেটা আমাকে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন। টাটা।